প্রতিদিন রাত্রি নটা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর ক্লাস। আজকে আমাদের তিরিশ নম্বরের class, already three hundred question আজকে আমরা কমপ্লিট করতে যাচ্ছি। তোমরা একটু নিজে ভাবো, তোমরা কি এই তিনশো কোয়েশ্চেন করে নিয়েছো? হতেও পারে তোমার সামনের যে পরীক্ষাতে তুমি বসতে যাচ্ছ সেই পরীক্ষাতে এইগুলো থেকেই কোয়েশ্চেন কমন চলে এলো, কারণ আমরা different types of most important mostly repeated question নিয়ে এই ক্লাসগুলো করাচ্ছি। সেই জন্য বলবো অবশ্যই সেশনগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যাদের কাছে গভর্নমেন্টের যে বিভিন্ন ধরনের এক্সামগুলো দিচ্ছ, পুলিশের এক্সাম, গ্রুপ সি থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য এই সেশনগুলো খুব ইম্পর্টেন্ট। গ্রামারের ক্লাস, ভোক্যাবুলারির ক্লাস, এমসিকিউ মোডে যারা পরীক্ষা দাও তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই এই সেশনগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তোমাদেরকে সাপোর্ট করতে হবে, তোমাদের পাশে থাকা ছাড়া আমরা এগোতে পারবো না। আমরা বলেছিলাম ওয়ান থাউজেন্ড কোয়েশ্চেন নিয়ে তোমাদের এই সেশনটা আমরা কমপ্লিট করবো। ওয়ান থাউজেন্ড কোয়েশ্চেন, তার থ্রি হান্ড্রেড হচ্ছে। তোমাদের সাপোর্ট ছাড়া আর সাতশো প্রশ্ন হবে না, তাই বলবো পাশে থেকো। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না উঠতে পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা অলরেডি আমাদের ক্লাসের সাথে যুক্ত আছো তারা একটু শেয়ার করো। তোমরা বিভিন্ন পেজের সাথে যুক্ত আছো, বিভিন্ন চ্যানেলের সাথে যুক্ত আছো, বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত আছো, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত আছো, আমি প্রত্যেককে বলবো তোমরা একটু এই সেশনটা ইয়ে করো, শেয়ার করো, তাহলে অনেক বন্ধুর কাছে পৌঁছে যাবে। এবং যদি অনেকেই এই ক্লাসটা করে তখন আমার ক্লাস করার আরও যে এনকারেজ ব্যাপারটা, সেই এনথুসিয়াজম ব্যাপারটা আসবে। তাই প্রত্যেককে বলবো সাথে থেকো। চলো আজকের সেশনে কি কি প্রশ্ন অপেক্ষা করছে আমরা দেখে নেব। কি রয়েছে প্রথমে, the person who used to dash the girl got arrested last week. Laugh at, stalk, adore, like. দেখো লাফ অ্যাট মানে হাসা, অ্যাডোর মানে শ্রদ্ধা করা, লাইক মানে পছন্দ করা। একটা লোক একটা মেয়ের পিছু ধাওয়া করছিল, স্টক করা মানে পিছু ধাওয়া করা, হ্যাঁ এটা হচ্ছে পিছু ধাওয়া করা। তাহলে এটা রাইট আনসার কি হবে? রাইট আনসার হবে স্টক। অ্যান্টোনিম হচ্ছে ক্যাজুইস্ট্রি, এটার মানে হচ্ছে ইকুইভোকাল, মানে দু রকমের মানে, সঠিক নয়, মানে কোনো ঠিক নেই, তো এটা হচ্ছে সার্টনি। সফিস্ট্রি এটার মিনিং ইকুইভোকাল। দেখবে ইয়ের ক্ষেত্রে যারা ল নিয়ে পড়াশোনা করে, আইন, উকিল, তারা কিন্তু এই কাজটা মাঝে মধ্যেই করে। তারা কি করে? তারা দু রকমের মানে ইয়ে করে দেয়, একটা কথা দুরকম মানে খোঁজে। ক্যাকোফোনি মানে খারাপ সাউন্ড, ইনসিনুয়েশন মানে কোনো জিনিসকে অবগাহিত করা। নেক্সট হচ্ছে one who loves to speak, যে কথা বলতে ভালোবাসে তাকে বলে লোকাসিয়াস। এই লোকা, লক, জিভটা লক লক করছে, আমি এইভাবে মনে রাখতে বলেছিলাম। এই লক দিয়ে যাই ওয়ার্ড থাকবে, লক কথাটার মানেই হচ্ছে, লক মানে হচ্ছে কথা বলা, লক, এইভাবে মনে রাখবে। যে জিভটা লক লক করছে, জিভ কখন লক লক করে? মানুষ কথা বলছে, ওই জিভ বাদ দিয়ে তো তুমি কথা বলতে পারবে না। If you do not move your tongue you cannot speak, you will be silent. Unless and until your uh, tongue moves you cannot you cannot be confirm that you can speak. No, you cannot. Misanthropist মানে যে মানুষকে ঘৃণা করে, মিসোগ্যামিস মানে যে বিবাহকে ঘৃণা করে, আর এক্সট্রোভার্ট যে বাইরে, এক্সট্রোভার্ট কথাটার মানে হচ্ছে যে ইন্ট্রোভার্ট মানে অন্তর্মুখী, এক্সট্রোভার্ট মানে বহির্মুখী। Select the incorrectly spelled word. Parentage, স্টোরেজ, শ্রিঙ্কেজ, হ্যাঁ এই শ্রিঙ্কেজ বানানটা ভুল আছে। দেখো প্যারেন্টেজ, স্টোরেজ, শ্রিঙ্কেজ, লেখো তো শ্রিঙ্কেজ বানানটা কি হবে, তোমাদের জন্য প্রশ্ন, কমেন্টে লেখো শ্রিঙ্কেজ বানানটা কি হবে, তোমাদের পার্টিসিপেশনটা প্রয়োজন। চলো আসি next, voice change. Darjeeling grows tea, এটা নর্মাল, আমার সাদা মনে কাদা নেই, আমি কি বলবো? Tea is grown by Darjeeling, না হবে না, গ্রোয়ের সাথে কখনো বাই যায় না, এই জন্য আমি এই ইয়েটা দিয়েছি। এটা তাহলে কি হবে? Tea is grown in Darjeeling, tea is grown in Darjeeling, option A মনে রাখবে। He is fond of sweets, মনে রাখবে ফন্ডনেসের পরে ফর হয়, ফন্ডের পরে অফ হয়। যারা এই যে টি is grown in দার্জিলিংটা বুঝতে পারলে না, আমার ইউটিউবে কিন্তু ভয়েস চেঞ্জের উপরে এক্সক্লুসিভ ক্লাস আছে, সেখানে আমরা এক্সেপশনাল ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করেছি। এক্সেপশনাল ভয়েস চেঞ্জ মানে কি? আমরা বাঙালিরা মনে করি যে ভয়েসে সবসময় বাই বসে না, সবসময় বাই বসে না, বাই নাও বসতে পারে। তো আমি এখানে সেটাই দেখিয়েছি যে বাই কোন কোন জায়গায় বসে না, এক্সেপশনাল ভয়েস চেঞ্জ, সেগুলো দেখতে পারো। সেখানে কিন্তু এগুলো পরীক্ষাতে কমন আসে, প্রচুর পরীক্ষাতে কমন আসে। He is fond, fond মানে পছন্দ, প্রিয়। He is fond of sweets, হ্যাঁ ফন্ড অফ হবে, আর ফন্ডনেস ফর হয়। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের ইউটিউবে রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সেশন, যেখান থেকে প্রশ্ন বারবার আসে, তো ফন্ড অফ সুইটস হবে, ফন্ড অফ সুইটস হবে। চলো আসি নেক্সট কি রয়েছে? This is dash unwanted service, এটা this is an, an আমি বারবার বলছি এই বুস্টারের ক্লাসে বারবার বলছি, কারণ এগুলো পরীক্ষাতে আসতে পারে। কি বলতে চাইছি চিৎকার করে বলছি যে আর্টিকেলটা সবসময় ভেবো না যে ভাওয়েল আর কনসোনেন্ট, উচ্চারণ, আর্টিকেল চ্যাপ্টারটা উচ্চারণের উপরে নির্ভরশীল। তোমার যদি উচ্চারণ ঠিক না থাকে তুমি কোনোদিন আর্টিকেলে ঠিকঠাক করতে পারবে না। উচ্চারণটা মেন ইম্পর্টেন্ট বিষয়। তোমার উচ্চারণ ঠিক আছে, তুমি ভাওয়েল উচ্চারণ হচ্ছে না কনসোনেন্ট উচ্চারণ হচ্ছে নাকি কোনো ডিপথংসের উচ্চারণ হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আর্টিকেল এ অ্যান বসবে। আমরা ভেবে নিই যে ভাওয়েল থাকলে তো অ্যান বসবে, কনসোনেন্ট থাকলে তো এ বসবে। হ্যাঁ এখানে আন বসলো কেন, আটা ভাওয়েল সাউন্ড, কিন্তু ইউনিভার্সিটি যখন হতো ইউ দিয়েই শুরু, কিন্তু তখন এ বসতো। ইউনিক হতো, ইউনিভার্স হতো, তখন কিন্তু এ হতো। কিন্তু এখানে আন আছে, আমব্রেলা, হ্যাঁ অ্যান বসবে, কিন্তু আ উচ্চারণ, আ হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড। আমার এইটা বলার কথা। নেক্সট হচ্ছে he is good dash cricket, এটা অনেকে ভুল করে, গুড গুড ইন করে দেয়, কিন্তু এটা গুড অ্যাট, মনে রাখবে good at, bad at, sad at, এগুলো গুডের পরে সবসময় অ্যাট বসে। গুড ফর are good at, এই দুটো প্রিপোজিশন গুডের পরে বসে। গুড অ্যাট মানে ভালো, দক্ষ, আর গুড ফর মানে হচ্ছে গুড ফর নাথিং, এটা একটা ফ্রেজ, মানে যে কোনো কাজের নয়। চলে আসি নেক্সট, দেখো ন্যারেশন চেঞ্জ বলেছে, Nancy said I may leave tomorrow, Nancy said that she might leave the next day, Nancy said that she might leave tomorrow, Nancy asked if she should leave the next day, Nancy inform me to leave tomorrow. দেখো এখানে ন্যারেশনের নিয়ম আছে, এদিকটা সেড আছে তাহলে এদিকটা পাস্ট হবে, মেয়েটা মাইট হবে, টুমোরোটা the next day হবে বা the day after হবে, তাহলে এটা রাইট আনসার হবে Nancy said that she might leave the next day. ভালো করে দেখো, সেড হলো মেয়েটা মাইট হয়ে গেল, মেয়ের পাস্ট মাইট তো থেকে গেল, যেহেতু মোড়া তো মেন ভার্বের কোনো চেঞ্জ হয় না, আর টুমোরোটা the next day হয়ে গেল।
He said, oh, it's a bad weather, I cannot drive. He exclaimed with sorrow that it was a bad weather and he cannot drive. He exclaimed with sorrow that it was a bad weather and he was not to drive. He exclaimed with sorrow that it was a bad weather and he could not drive. He exclaims with sorrow that it was a bad weather and he could not drive. দেখি তোমরা আনসার দাও, কি আনসার হবে? আমি তারপরে আনসার দিচ্ছি, তোমরা একটু ভেবে নাও। সে বলল, ওহ এটা কি বাজে ওয়েদার, আমি ড্রাইভ করতে পারবো না। বলো কি আনসার হবে, দেখি তোমাদের কি মতামত। আমি একটু আউট হলাম, বলো বলো তোমরা বলো কি হবে, কি হবে তোমরা বলো, তোমরা বলো কি হবে। He said oh it's a bad weather I cannot drive. প্রথম কথা সেড আছে, তো ইটটা ইট ওয়াজ হবে। এটা দুঃখের বিষয়, কারণ এটা ও গাড়িটা চালাতে চেয়েছিল কিন্তু পারলো না, কেন? যেহেতু ওয়েদারটা খারাপ। আর can নটটা could not হবে, তাহলে এটা আমি খুঁজবো, এটা অপশন সিতে আছে, দেখ অপশন সিতে আছে, আছে না? হি এক্সক্লেমড উইথ সরো, দুঃখ আছে, that it was a bad weather, কারণ it is আছে, তো এটা ইট ওয়াজ হয়ে যাবে। আর I cannot ড্রাইভটা he could not drive হবে, কারণ সে বলছে আই তো আর থাকবে না, he could not drive. বাকি সবগুলোতে দেখো কোনো না কোনো প্রবলেম আছে। তাহলে দেখো এখানে আমরা থ্রি হান্ড্রেড কোয়েশ্চেন কমপ্লিট করে ফেললাম। তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে পাশে থাকতে হবে। কমেন্ট করে জানাও ক্লাসগুলো কেমন লাগছে। আমাদের তিনশো প্রশ্ন কিন্তু হয়ে গেল, খাতায় তুলে নাও, একটা সিরিজ কোয়েশ্চেন ব্যাংক বানিয়ে নাও, এগুলো থেকে কোয়েশ্চেন কমন আসবে। যে কোনো পরীক্ষা দাও, কম্পিটিটিভ এক্সামের গ্রুপ মানে স্টেট বা সেন্ট্রালের যে কোনো পরীক্ষা দাও, এমসিকিউ যেখানে ইংলিশ গ্রামার ভোকাবুলারি প্রশ্ন আসে সেখানে এগুলো প্রশ্ন আসবে, আমি বারবার বলছি। তাই গুরুত্ব দিয়ে দেখতে হবে, গুরুত্ব দিয়ে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, না দেখলে কিন্তু কোনো লাভ হবে না। আমি বারবার বলছি ক্লাসগুলোকে ফলো করো, অবশ্যই তোমাদের ভালো হবে। Thank you very much. দেখা হচ্ছে পরের দিন ঠিক রাত্রি নটায়। তোমরা পাশে থাকো, তোমাদের পাশে থাকাটাই আমাদেরকে এনকারেজ দেয়, আমাদের এনথুসিয়াজম আসে, কাজ করার শক্তিটাকে বাড়িয়ে দেয়। কমেন্ট করে জানাও ক্লাসগুলো কেমন লাগছে। আমাদের টার্গেট আছে ওয়ান থাউজেন্ড কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করবো ইংলিশ বুস্টারের ক্লাস। এখানে তুমি ইংলিশে স্ট্রং হয়ে যাবে, মাস্টার হয়ে যাবে। তো সেই জন্য যেটা দরকার তোমাদেরকে পাশে থাকতে হবে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের দিন ঠিক রাত্রি নটায়। Thank you very much. ততক্ষণের জন্য বিদায় নিলাম। পাশে থেকো, সাথে থেকো। Competitive English with Krishnendu Subuddhy YouTube channel তোমাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। Thank you very much.